আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব মাছ চাষের খুব ইম্পর্টেন্ট একটা দিক, সেটা কি মাছ চাষের খাদ্য। এই খাদ্যটা কি ভাসমান খাদ্য। এই ভাসমান খাদ্য সম্পর্কে আমাদের অনেক নেগেটিভ বা পজিটিভ একটা ধারণা আছে। অনেকে মনে করে থাকে ভাসমান ফিডের দাম অনেক বেশি, যার কারণে ভাসমান ফিডটা আমরা খাওয়াবো না। আবার অনেকে চিন্তা করে থাকেন কি ভাসমান ফিড দিলে পুকুরে পানি সবুজ হয় না, যার কারণে আমরা ভাসমান ফিড দিব না। আবার অনেকে চিন্তা করে থাকেন ভাসমান ফিড ছাড়া মাছ চাষ হবেই না। তা আজকে একদম ডিটেল আলোচনা করার চেষ্টা করবো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং কি এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন ভাসমান ফিডটা আমরা কেন দিব, কারণ কি ভাসমান ফিড দিলে মাছ কতটুকু খাবার খাচ্ছে সেটা আমরা দেখতে পারি, খাবারের অপচয়টা কম হয়। অন্যদিকে মাছ যতটুকু খাবার খেলো সেই অনুযায়ী আমাকে মাছ রেজাল্ট দিবে, এটা আমরা এক্সপেকটেশন রাখি। আর ভাসমান ফিডের ভিতরে দেখা যাচ্ছে প্রোটিন পার্সেন্টেজটা সঠিক থাকার একটা সম্ভাবনা বেশি থাকে। অর্থাৎ এই জায়গায় উপরের দিকে ভাসমান ফিডের উপরের লেয়ারে দেখা যাচ্ছে একটা যদি খাবারের দানা হয়, এর উপর দিয়ে এক ধরনের অয়েল কোটেড দেওয়া থাকে, অর্থাৎ এর উপরে স্তর দিয়ে এক ধরনের তেলের আবরণ থাকে, যার কারণে খাবারটা অনেকক্ষণ পুকুরের পানিতে ভাসতে থাকে, তাই না? এই যখন খাবারটা থাকলো এর ভিতরে তেলের ভিতরে আবরণের ভিতরে যখন খাবারটা থাকবে তখন দেখা যায় 1 মাস 2 মাস খাবার রাখলেও ঘরে রাখলেও প্রোটিন পার্সেন্টেজটা কিন্তু কমে না, অর্থাৎ প্রোটিনের মাত্রা তেমন একটা কিন্তু কম বেশি হয় না। তবে যদি ডুবা খাবারটা আপনি যদি রেখে দেন সেক্ষেত্রে দেখা যায় 0.5% বা 1% কিন্তু প্রোটিন মাত্রাটা কমে যেতে পারে, যদি আমরা 1 মাস 1.5 মাস যদি খাবারটা স্টক করি, তাই না? এই জন্য বলা হচ্ছে যে যখন আমরা ভাসমান খাবার দিব, এই ভাসমান খাবার দিলে বিশেষ সুবিধা পাওয়া যায়। তবে অসুবিধা একটা, সেটা কি এই খাবার দাম বেশি, অনেক খামারের বাইরে এই জন্য খাওয়াইতে চান না। আবার অনেক প্রান্তিক খামারের ক্ষেত্রে আসলে এটা খুবই কষ্টের বিষয় হয়ে গেছে যে খাবারের এত দাম বেড়ে গেছে। দাম বেড়ে যাওয়ার কারণে এই ভাসমান খাবার তাদের কাছে মানে শুনলেই মনে হয় যে ভাই এত দাম। তো এই জন্য বলবো যে ভাসমান ফিডের অবশ্যই অবশ্যই উপকারিতা আছে, সেই উপকারিতা জেনে আমাদের মাছ চাষ করা উচিত। দিন শেষে আপনি যে ডুবন্ত খাবার দিতেছেন সেই ডুবন্ত খাবার আপনার পুকুরে তলদেশ নষ্ট হবে, পুকুরে তলদেশে কাদা নষ্ট হবে, পুকুরে তলদেশে মাছ চাষের জন্য অনুপযোগী হয়ে যাবে। মাছ চাষ করতেছেন সেক্ষেত্রে আপনার পুকুরের তলদেশে যদি কাদাতে বেশি বেড়ে যায় সেক্ষেত্রে দেখবেন মাছ কিছুদিন পর পর রোগাক্রান্ত হচ্ছে এবং মাছ সম্পূর্ণ খাবারটা খাইতে পারতেছে না, যার কারণে দেখা যাচ্ছে আপনার খাবারটা নষ্ট হলো। এই খাবারটা যদি আপনার মাছের খাওয়াইতে পারতেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার মাছের কিন্তু এফসিআর কম আসতো। যখন আমরা কি করতে ভাসমান খাবার দিই সেক্ষেত্রে এফসিআর রেটটা কম আসে। এফসিআর রেট ধরেন 1200 গ্রাম থেকে 1300 গ্রাম আসলো, ভাসমান খাবারে ডুবন্ত খাবারে মোটামুটি আপনি দেখা যাচ্ছে 2000 গ্রাম খাবার লাগবে, অর্থাৎ আপনার দেখা যাচ্ছে 700 থেকে 800 গ্রাম খাবার কিন্তু বেশি লাগে ডুবন্ত খাবার হওয়ার কারণে। অর্থাৎ সেই খাবারটা সম্পূর্ণ মাছ খাইতে পারে নাই, অন্যদিকে প্রোটিন মাত্রা কম থাকে, পাশাপাশি দেখা যাচ্ছে খাবারটা তো পুরো তলদেশে গেছে, সঠিকভাবে কাজে আসতেছে না। এখন 1 কেজি খাবার কিনতে যদি আপনার দেখা যাচ্ছে ভাসমান খাবারের 80 টাকা লাগে বা 85 টাকা লাগে, ডুবন্ত খাবারের দাম হয়তো 50 টাকা থেকে 60 টাকা খরচ হচ্ছে। তার মানে খাদ্যের দাম কম মনে হচ্ছে, কিন্তু দিন শেষে খাবারের পরিমাণ বেশি লাগতেছে। 700 গ্রাম খাবারের দাম যদি হিসাব করেন সেক্ষেত্রে দেখবেন কাছাকাছি কিন্তু একটা খরচ হচ্ছে। কিন্তু আপনার ভাসমান খাবার ব্যবহার করলে কি হয়, পুকুরের তলদেশ নষ্ট হওয়ার একটা চান্স কম থাকে। তবে অনেক খামার বলে থাকেন যে ভাই ডুবন্ত খাবার ব্যবহার করলে কিন্তু পুকুরের পানি সবুজ হয়, কিন্তু ভাসমান খাবার খাইলে তো কিন্তু পুকুরের পানি সবুজ হচ্ছে না। সেক্ষেত্রে দেখেন আপনি যখন অধিক ঘনত্বে মাছ চাষ করতেছেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ভাসমান খাবারের দিকে কনভার্ট হওয়াটা জরুরি। এখন পুকুরের পানি সবুজ করার জন্য নানান ধরনের কার্যক্রম কিন্তু আমরা করতে পারি। যেমন আমরা ইস্ট মোলাসিস ব্যবহার করতে পারি, আমরা চাইলে প্রোবায়োটিক ব্যবহার করতে পারি, আমরা চাইলে এই জায়গায় খড় প্রয়োগ করতে পারি, নানান কিছু করে কিন্তু আমরা পুকুরের পানি সবুজ করতে পারি। অর্থাৎ পুকুরের পানি সবুজ করা খুব বড় একটা বিগ ডিল না, তাই না? এখন আসুন যে এই ভাসমান খাবার যে আমরা দিব, এই ভাসমান খাবার দেওয়ার নিয়মটা কি? ভাসমান খাবার দেওয়ার নিয়ম হলো আপনার মাছ যতটুক খাচ্ছে ততটুক দিবেন, নাকি এটাকে বডি পার্সেন্টেজ হিসাব করে আপনি খাবার দিবেন। দেখেন, মাছ যতটুক খাচ্ছে ততটুক দেওয়া সব ধরনের মাছের ক্ষেত্রে ঠিক না। যেমন আপনি যদি শিং মাছের দেন, যত পরিমাণ খাবার দেবেন সে অনেকক্ষণ খাবার খেতে পারে, তো এই কাজটা করা যাবে না। কারণ কি, ছোট মাছ হোক বড় মাছ হোক সেই মাছের হিসাব করে খাবার দেওয়া উচিত, বডি পার্সেন্ট হিসাব করে খাবার দেওয়া উচিত। যদি আপনি তেলাপিয়া দেন, তেলাপিয়া যদি আপনি সারাদিন খাবার দেন সারাদিনই খাবার খাবে। আপনি যদি পাঙ্গাস মাছের খাবার দেন সারাদিন দিলে সারাদিনই খাবার খাবে। তবে তেলাপিয়া তুলনামূলকভাবে একটু কম খাবার খায়, কারণ কি এটার সময়টা অল্প লাগে, 4 মাস সময়ে মাছ বিক্রি করা যায়। পাঙ্গাস মাছ কি করে, সে খাবার খাইলো, সে এটাকে কি করে মিনিটের ভিতরে খাবারটা শরীর থেকে বের করে দিয়ে আবার নতুন করে খাবার রিসিভ করতে পারে। তো এই জন্য যারা ভাসমান খাবার হিসাব না করে দেন, অর্থাৎ যেই পরিমাণ মাছ খাইতে পারে সেই পরিমাণ দেন, সেই কাজটা করা যাবে না। এখন তাহলে করণীয় কি? করণীয় হলো মাছ যখন ছোট থাকে তখন আমরা কি করবো, 0.5 বা 1 মিলি যে খাবারটা দিয়ে থাকি সেই খাবারটা আমরা বডি পার্সেন্টেজ হিসাব করে খাবার দিব। অর্থাৎ মাছের সাইজের উপরে, মুখের সাইজের উপর নির্ভর করে আমাদের মাছের খাবারটা নির্ধারণ করা হয়। সেই নির্ধারিত খাবার আমরা পুকুরে প্রয়োগ করব। এখন এই খাবারটা আমরা ধরেন 0.5 বা 1 মিলি খাবার দিয়ে যাচ্ছি, সেই খাবারটা বেশি খাবার দেওয়া যাবে না, এতে করে মাছের পেট ফোলা সমস্যা হতে পারে। আবার দেখা যাচ্ছে যখন মাছ বড় হয়ে গেছে তখন মাছ অনেক বেশি খাবার খাওয়ার দিকে আগ্রহ দেখাবে, তখন আমাদের একদম বডি পার্সেন্ট হিসাব করে খাবার দিতে হবে। ধরেন আপনার মাছ মোটামুটি 2 পিসে কেজি চলে আসছে, সেটা তেলাপিয়া হোক পাঙ্গাস হোক, 2 পিসে কেজি চলে আসছে, সেক্ষেত্রে আপনাকে 1.5 থেকে 2% খাবার দিতে হবে, এর বেশি দেওয়াই যাবে না। অনেক সময় 1 থেকে 1.5% খাবারও দরকার হয়, সেটা আপনার মাছের পুকুরের অবস্থান দেখে, মাছের সাইজ দেখে, মাছের খাবার চাহিদা দেখে আপনাকে হিসাব করতে হবে। তবে এই জিনিসটা অ্যাকুরেট বলাটা আসলে কঠিন, কারণ কি দিন শেষে আপনার এক এক এলাকায় এক এক ধরনের মাছ চাষ হয়, আপনি কতদিন যাবত মাছ চাষ করবেন সেটা একটা হিসাব থাকে। অনেকে দেখা যায় পাঙ্গাস মাছ 4 মাস 5 মাসে বিক্রি করে ফেলেন, কারণ কি তারা মাছ ছাড়েনি, দেখা যায় 2 পিসে কেজি 3 পিসে কেজি। আবার অনেকে 8 মাস 10 মাস মাছ চাষ করেন, কারণ কি এই পাঙ্গাস মাছ ছোট অবস্থায় ছাড়ছেন, এটাকে 1.5 কেজি ওজন করতে মোটামুটি 8 থেকে 10 মাস সময় লাগে। তো এই জন্য আমি বলবো ভাসমান ফিড যারা দিতেছেন তারা অনেকে কি করে থাকেন, বস্তা আইনে বস্তা ঢেলে দিতেছেন, এই কাজটা করা যাবে না। আপনার মাছ কি সাইজ আছে সেই অনুযায়ী হিসাব করে মাছ ওজন দেবেন প্রতি 10 দিন অন্তর অন্তর ওজন দিয়ে তারপর আপনার বডি ওজন হিসাব করে আপনাকে মাছের খাবার নির্ধারণ করে দিতে হবে। এখন এই নির্ধারিত খাবারটা কি? নির্ধারিত খাবার ধরেন আপনার মাছ যদি দেখা যাচ্ছে মোটামুটি 40 পিস 50 পিস কেজি, সেক্ষেত্রে আপনার খাবার লাগবে 10 থেকে 12%। এটা কমও লাগে, অনেক সময় বেশিও লাগে। এই জন্য অ্যাকুরেট বলা খুব কঠিন জিনিস। যেই জাতের মাছ চাষ করতেছেন সেই জাতের উপর নির্ভর করে আপনাকে এই জিনিসগুলো নির্ধারিত করতে হবে। তবে এটা খুব ভালো হয় যদি আপনি যেই কোম্পানি থেকে নিতেছেন বা যেই জায়গাতে পোনা নিতেছেন তারা একটা আপনাকে চার্ট দিয়ে দিলে সেই চার্টটা মেনটেন করলে সবচেয়ে ভালো হয়। আপনার মাছ যখন প্রতি পিস মাছ 1 কেজি ওজন হয়ে গেছে, সেই ক্ষেত্রে দেখা যায় 1 থেকে 1.5% খাবার দিলে কিন্তু মাছের মানে আর খাইতে পারে না, কারণ কি 1 থেকে 1.5% খাবার মানে অনেক খাবার। তো এই জন্য আমাদের এই হিসাবগুলো করে আমাদের মাছের খাবার দিতে হবে। আশা করি আপনারা এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই ফলো করবেন। এখন আসুন যে এই ভাসমান ফিড সেটা আমরা কয় বেলা দিব। ভাসমান ফিড খাবার দেওয়ার নিয়ম হলো শুরুর দিকে মাছ যখন ছোট থাকে, ধরেন আপনার মাছ হয়তো 4000 কেজি 3000 কেজি, এই সময় আপনার মাছকে খাবার দিতে কমপক্ষে 4 বেলা।
আর যখন মাছ মোটামুটি বড় হয়ে আসবে, ধরেন প্রত্যেকটা মাছের ওজন হয়তো বা দেখা যাচ্ছে 200 গ্রাম থেকে 300 গ্রাম, তখন আপনি মোটামুটি দেবেন দুই বেলা খাবার দেবেন। মাছ যখন বড় হয়ে গেছে, মোটামুটি 1 কেজি করে ওজন হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি দুই বেলা খাবার দেবেন, সকালবেলা এবং বিকালবেলা। এখন খাবার অনেক সময় দেখা যায় শীতের সময় মোটামুটি 11টার দিকে খাবার দেয়, আর একটা হলো বিকাল 3টার দিকে খাবার দেওয়া। আর যখন গরম থাকে, গরমকালীন সময় আপনি চাইলে 9টা থেকে 10টার ভিতরে একবার খাবার দিলেন, আর একবার 3টা থেকে 4টার দিকে খাবার দিয়ে দিলে কিন্তু মাছ সুন্দর করে খাবার খেয়ে নেয়। এই জিনিসগুলো আমাদের অবশ্যই অবশ্যই মেনটেন করে পুকুরে পানির ব্যবস্থাপনা দেখে, আমাদের পুকুরে পানি কালার কি আছে সেই অনুযায়ী দেখে শুনে আমাদের মাছ চাষটা করতে হবে এবং কি সঠিক ঘনত্বে মাছ চাষ করতে হবে। অনেক খামারের বাইরে দেখি যে মাছ চাষ করেন অধিক ঘনত্বে। এখন প্রত্যেকটা স্তর ভেদে তো মাছ থাকে। এখন যদি আপনি কি করেন, একই স্তরে একাধিক মাছ দিয়ে দিলেন, অর্থাৎ তারা অনেক বেশি ঘনত্ব হয়ে গেল, সেক্ষেত্রে এই স্তরে ধরেন দ্বিতীয় স্তরের জন্য বা মধ্যম স্তরের জন্য আপনি যে পরিমাণ মাছ দেওয়া দরকার, প্রতি শতাংশ ধরেন রুই মাছ চাষ করতেছেন, এই জায়গায় রুই মাছ আপনি দেওয়া দরকার 8 পিস, সেই জায়গায় আপনি দিয়ে দিলেন 16 পিস। এখন এরা তো এই জায়গায় খাবার নিয়ে তো নিজেরা প্রতিযোগিতা করবেই, পাশাপাশি উপরের স্তরে এবং নিচের স্তরেও চলে যেতে পারে। এখন রুই মাছের আচরণ কিন্তু নর্মালি মধ্যম স্তরে থাকা এবং সে কিছু সময় তারা কি করে পুকুরের নিচের স্তরে যায়, কাদা থেকে কেঁচু বা বিভিন্ন প্রকার জুপ্লাঙ্কটন ধরে খাওয়ার জন্য। এখন সেক্ষেত্রে সাময়িক সময়ের জন্য যায়, কিন্তু সবসময় কিন্তু যায় না। এখন যখন ঘনত্ব বেশি হবে সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু আর সেটা মানবে না, তারা মধ্যম স্তরে না থাকে নিচের স্তরেও যাবে। নিচের স্তরে তো আপনি মৃগেল মাছ দিয়ে রাখছেন, কার্পু মাছ দিয়ে রাখছেন, আপনি হয়তো বা এই জায়গায় ব্ল্যাক কার্প দিয়ে রাখছেন, তাদের খাবারে কিন্তু ব্যাঘাত ঘটাবে, তখন দেখা যায় সঠিক ওজনটা আসে না। তার মানে আমরা বুঝলাম যে মাছ চাষ করতে গেলে মাছের জন্য খুবই ইম্পর্টেন্ট জিনিস হলো সঠিক ঘনত্ব, তারপরে হলো এটা পুকুরের ব্যবস্থাপনা, তারপরে আপনার মাছের খাবার। আর অবশ্য অবশ্যই ভালো জাতের পোনা হওয়াটা খুবই জরুরি। ভালো মানের পোনা না হলে সেক্ষেত্রে এই ভাসমান খাবার কেন, ডুবন্ত খাবার কেন, যে কোনো কিছু দেন না কেন জিনিসের রেজাল্ট আসবে না। এই এফসিআর কম নিয়ে আসার জন্য আপনার ভাসমান খাবারটা খুবই ইম্পর্টেন্ট। আমরা খামারের বাইরে অনেকে চিন্তা করে থাকি যে আমরা অধিক দাম হওয়ার কারণে ভাসমান খাবার দিব না, এই কাজটা করা উচিত না। বর্তমান প্রেক্ষাপটে আমাদের ভাসমান ফিড দিয়ে মাছ চাষ করা উচিত। অনেকে বলবেন যে ভাই আগে তো মাছ চাষ করতাম তখন তো ভাসমান ফিড দরকার হতো না। দেখেন আগে আপনার প্রতি শতাংশ জায়গাতে 10 থেকে 15 কেজি মাছ উৎপাদন করলে আপনি খুশি হয়ে যেতেন। প্রতি শতাংশ থেকে 10 থেকে 15 কেজি, সর্বোচ্চ 20 কেজি যখন উৎপাদন হয়েছে তখন আপনার মনে হয়েছে যে সবচেয়ে বেশি লাভবান হইতেছেন। কিন্তু এখন 20 কেজি কেন, প্রতি শতাংশ 40 কেজি মাছ উৎপাদন হলে আমরা খুশি হই না। আমাদের উৎপাদন টার্গেট এখন 40 কেজি, 50 কেজি, 60 কেজি, 100 KG, 150 KG, 200 KG. তো এই ক্ষেত্রে এই যে উৎপাদন টার্গেট আমরা ধরতেছি প্রতি শতাংশ জায়গা থেকে, এই উৎপাদন ক্ষমতা বাড়ছে কোন জায়গার জন্য? পুকুরের পরিবেশের জন্য, মাছের জাতের জন্য, এবং কি পুকুরের পানির গুণাবলীর জন্য, এবং পাশাপাশি কি মাছের খাবারের জন্য। প্রত্যেকটা জিনিস আমাদের ইম্পর্টেন্ট, সেই জিনিসগুলো দেখে শুনে মাছ চাষটা করা উচিত। ইনশাআল্লাহ আশা করি এই নিয়মগুলো যদি মেনটেন করতে পারি আমাদের মাছ চাষটা অবশ্যই লাভজনক হবে। আর যারা ভাসমান ফিডের বিপক্ষে আছেন তাদেরকে বলবো একটু রিসার্চ করে দেখেন, ভাসমান ফিডটা আপনার জন্য অবশ্যই অবশ্যই খাদ্য খরচ কমাবে, রোগ ব্যাধি কমাবে, মাছের সঠিক খাবারে সঠিক রেজাল্ট আসবে, এবং কি দেখবেন যে ভাসমান ফিড দেওয়ার কারণে আপনার পুকুরের পরিবেশ নষ্ট হবে না। আর এর পাশাপাশি মাছটা সঠিক সময়ে বিক্রি করতে পারবেন, এটা হলো সবচেয়ে বড় বিষয়। মাছ আপনি নিয়ে গেলেন তখন মাছের বাজার কম, সেই সময় আপনার মাছ বিক্রি করার দরকার নেই। এক্ষেত্রে আমি বলবো ভাসমান ফিড যদি দেন কোন সময় বাজারে মাছ বিক্রি করতে চান সেটা আগে থেকে হিসাব করে নিতে পারবেন। ধরেন আপনি মোটামুটি জুন জুলাই মাসের দিকে আপনি মাছ চাষ শুরু করলেন, এটা আপনি শীতের আগে বিক্রি করবেন। এখন দেখা যাচ্ছে ডিসেম্বর মাসে মাছের দাম একটু কম থাকে, তো এখন আপনি ডিসেম্বর না বিক্রি করে যদি আপনি আগে বিক্রি করতে চান সেক্ষেত্রে অবশ্যই ভাসমান ফিড দিতে হবে। নাহলে ডুবন্ত ফিড দিলে তো ডিসেম্বরে মাছ বিক্রি হবে। এখন মাছ উৎপাদন করতে যায় খরচ বেশি করলেন, অন্যদিকে মাছ বিক্রি করতে গেলেন দেখা যাচ্ছে দাম কম পাচ্ছেন, এই কাজটা তো করা যাবে না, তাই না? সঠিক সময় মাছ বিক্রি করাটা খুবই ইম্পর্টেন্ট। এই জন্য আমি বলবো অবশ্যই অবশ্যই ভালো জাতের পোনা, ভালো মানের খাবার এবং কি পুকুর ব্যবস্থাপনা, এই তিনটা দিকে অবশ্যই অবশ্যই একজন খামারির পুঙ্খানুপুঙ্খ নজর রাখা দরকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হাজার হাজার সফল এসে তেলাপিয়া চাষের মতন আপনি যাচ্ছেন 2025 সালে এসে তেলাপিয়া চাষ করতে। 2025 সালে এসে তেলাপিয়ার দাম নির্ধারণ করেছে 1 টাকা 40 পয়সা। তবে যদি জানুয়ারি মাসে 31 তারিখের ভিতরে পোনা বুকিং করেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন 5 দিনের নার্সারি পাউডার ফ্রি। এই 5 দিনের নার্সারি পাউডারে আমরা আবার দিব হরমোন মিশ্রিত করে। আপনারা জানেন এসে তেলাপিয়া পোনাতে 28 দিন হরমোন সম্পন্ন করা থাকে। এর পাশাপাশি আরো 5 দিন যদি হরমোন মিশ্রিত খাবার খায় সেক্ষেত্রে সেই তেলাপিয়ার পোনা হবে হৃষ্টপুষ্ট এবং কি আরো বেশি স্ট্রং। এই জানুয়ারি মাসে বুকিংকৃত পোনা আপনি মার্চ মাসের 23 তারিখ থেকে নিয়ে এপ্রিল মাসে 5 তারিখের ভিতরে ডেলিভারি নিতে পারবেন। সিজনে প্রথম পোনা দিয়ে আপনি মাছ শুরু করতে চাইলে আপনার বুকিংটি আজই নিশ্চিত করুন।